ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তবে তার জন্য রাধারানীর কাছে আমার একটা কাণ্ড করতে হবে। বলছে কেন? রাধারানীর কাছে আমার প্রাণনাথ আসিতে পারে। আজ আমার প্রাণনাথ আসিতে পারে। হরি হরি বল। আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
जाइएगा।
জয় মা তারা সেবাশ্রম।
কত বছরের?
আজ 16 বছর হচ্ছে।
আচ্ছা, এখানে সকাল থেকে মানুষের কতজনের মানুষের সেবা হলো?
মোটামুটি আমরা 3 দিনে জয়দেব মেলা করি, 3 দিনে 10,000 লোকের সেবা হয়।
সেবা হয়।
প্রতিদিন 2,500 থেকে 3,000 লোকের সেবা হয়।
সেবা হয়। আচ্ছা, আজকে এই আশ্রমে অনুষ্ঠান কিছু ছিল?
হ্যাঁ, অনুষ্ঠান, কীর্তন, বাউল, কবি।
কবি গানও হয়।
কবি গানও হয়।
আচ্ছা আচ্ছা। বিভিন্ন জায়গা থেকে মানুষ,
বিভিন্ন জায়গা থেকে মানুষ পুণ্যার্থীরা আসেন। কবি জয়দেব পদ্মাবতীর মকর স্নান এবং কবি জয়দেব পদ্মাবতীর মহাপ্রসাদ গ্রহণ করার জন্য এখানে আসেন।
আপনার নাম?
আমার নাম বিকাশ ঘোষ।